আজকের রেসে একলা আমি, চাকরিটা যে বড্ড দামি। যদি হয় গো একটু লেট, বন্ধ হবে আমার জন্য অফিসের গেট। বাড়ি থেকেই আজকে অনেকটা লেট হয়ে গেছে, তাই অফিসের তরে ছুটছি ঊর্ধ্বশ্বাসে। ভিড়ের চাপে যেখানে হ্যাং হয় ব্রেন, আজ দেখো গড়ের মাঠ সেই লোকাল ট্রেন। দুলছি আমি, দুলছে ভুবন, ভয়ে করছে গা ছমছম। দেখাই যাক অফিসে গিয়ে কতটা বকুনি খেতে হয়। আজকে মেরি ক্রিসমাস দু হাজার তেইশ, আর ফানজেলের বেবিদি তোমাদের জানায় অনেক অনেক ভালোবাসা আর স্বাগত, আর অনেক অনেক শুভ কামনা রইল সকলের জন্য।
Morning morning morning, merry Christmas.
দেখাই যাক কতটা লেট হয়েছে, বালাজির দর্শন করে চেঞ্জ করে নিলাম।
একটা ট্রেন গ্যালোপ ছিল, গ্যালোপিন, সেটা বিধাননগর দাঁড়াতো না। তো ওই হকার দাদাদের কাছে শুনে আমি দমদমে নেমে পড়লাম। খুব টেনশন হচ্ছিল ঠিকঠাক অফিসে পৌঁছতে পারবো কি না। না, একদম পারফেক্ট সময় পৌঁছে গেছি অফিস। আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, এবার ফ্লোরে যাওয়ার পালা। তো আপাতত এখানেই শেষ করছি, আবার দেখা হবে। হ্যাঁ, এবার রইল ছেলের জন্য সারপ্রাইজ। সারপ্রাইজটা কী এবার তোমরা দেখবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
দিবারাত্র যেখানে হয় নিত্যদিনের মেলা, আজ যেন গো করছে সবাই চুকিতকিত খেলা। এটা ভাবাই যাচ্ছে না এত ফাঁকা বিধাননগর স্টেশন। লেবু দেখে আমি কাবু, লেবুওয়ালা বলছে হেকে পঞ্চাশ টাকায় দশটা নিয়ে যান বাবু। এখানেই নয় ফিনিশ, কিনতে হবে আরও অনেক জিনিস। আজকে হবে খাওয়ার ফষ্টি, কেকের সাথে আরেকটু দই মিষ্টি। আমার আছে অনেক ফ্রেন্ডস, তাদের জন্য নিলাম লজেন্স।
আর খেলছিস তুই সর্বক্ষণ। আজকে কি দিয়েছে সানটা? আমার বেল ছিঁড়ে গেল।
ভাগো হয়, হাঁটো, ভিডিও করবে না।
কেন?
বলছি না।
তোর খেলার ভিডিও আমি করবো না, তুই যে সর্বক্ষণ খেলিস।
মেরি ক্রিসমাসের দিনে সান্তা ক্লজ সবাইকে গিফট দেয়, আমার ছেলেকেও দেয়। কিন্তু আমার ছেলে এবার দেখতে পায়নি, তাই মন খারাপ করে সারাদিন বসেছিল, আমার উপর রাগ করছে। কিন্তু আমি অফিস থেকে এসে ছাদ থেকে পেরে নিয়ে এসেছি। সান্তা অনেক কিছু দিয়েছে, বাদাম কুরকুরে, দই মিষ্টি, চকলেট, ক্যাডবেরি, লজেন্স, ঝুড়ি ভাজা, একটা গেঞ্জি, ওরে বাবা অনেক কিছু, অগণিত জিনিস দিয়েছে। আমার ছেলে এবার খুব খুশি, খুব খুশি হয়েছে। খুশিতে তার আর আনন্দের সীমা হচ্ছে না। সান্তার উপরে রেগেছিল, কিন্তু এখন আর রেগে নেই, খুব খুশি হয়েছে।
একটু সানটা সেজে নিলাম, মাকে সাজিয়ে নিলাম। আর আমার হাজবেন্ড কত ছোলা ফেলে দিয়েছে সব, মা ঘরে নোংরা করতে আছে দেখো।
আর হাজব্যান্ড ওরা তো ধারে পাশে আসে না, আনন্দের ধারে পাশে আসে না। আনন্দ করতে গেলে ওদের অনেক পয়সা খরচা লাগে। আমি একা একাই করি যা করি। তো দেখো সব ছোলাগুলো পড়ে গেছে। কালকে
হ্যাঁ,
কেক তো আর বানানো যায়নি,
হ্যাঁ, তিন চারটা কম।
আজকে কেক বানাবো। এরকম গোপটা নাচতে নাচতে খুলে পড়েছে। এরকম কত বড় গোপ হয়েছে আমার, দেখো আবার খুলে পড়ে গেল। গোপ আর লাগাবো না, গোপ বাদ দিয়ে রাঁধতে আসবো। এই আমার গপু ভাই, দেখেছ? গপু হ্যালো করে দাও, হ্যালো হ্যালো বলো, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। ভাই বলেছে মেরি ক্রিসমাস।
এবার আর নয় ফাঁকি, নেব না আর কোনো ঝুঁকি, কেকটা বানিয়েই ফেলবো। গতকাল তো আর বানানো হয়নি স্বচ্ছ ভারতের জন্য। আজকে রেডি করে ফেলেছি ময়দা, ভ্যানিলা এসেন্স, কোকো পাউডার, চিনি, গরম জল, সাদা তেল। এক কাপ ময়দা নিলাম, যদি নষ্ট হয়ে যায় না পারি সেই কারণে। ছেলে বলল মা অল্প করেই বানাবো। তো সব কিছু মিক্সড করে চেলে ভালো করে একটু গরম জল দিয়ে দুধ দিয়ে নিই, দুটো ডিম দিয়ে ভালো করে ওটাকে চামচে দিয়ে ঘুট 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 মানে ফেটিয়ে ব্লেন্ড করে। আর এইটা দেখছো বেতো শাক, আর এইটা হচ্ছে হেলঞ্চা শাক। এগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে এসেছে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে আমার এই যে হেলঞ্চা শাক।
এই দেখো নারকেল,
তিন
গরম জল দাও, গরম জল, গরম জল, গরম জল, গরম জল।
গরম জল লাগবে।
হুম।
এই যে একটু শোলা কচু, এগুলো এখনো রাখা হয়নি, গুছিয়ে রাখবো এখন। আর এটা হচ্ছে মেটে। ওইদিকে দেখো ফ্রিজ পরিষ্কার করছে, যে ফ্রিজের মাথাটা জং ধরে গেছে বলে।
শ্বশুরবাড়ি থেকে ফিরে এসে বর আমার অনেক কাজ করে রেখেছে। কড়াইতে অল্প জল, তার উপরে স্ট্যান্ড দিয়ে চল্লিশ মিনিটের জন্য কেকের থালাটা বসিয়ে দিলাম। এই ফাঁকে ঘরটরগুলো গুছিয়ে নিলাম।
দিয়ে কাজ বাজ শুরু শেষ করে দিয়েছি। খুব জোরে কথা বলতে পারছি না, কারণ রাত্রেবেলা আশেপাশে সবাই ঘুমোচ্ছে, তাদের ডিস্টার্ব হবে। তাই এখন কি করব, কমলা লেবু নিয়ে চলে এসেছি। খাও তোমরা খাও।
আহ, চল্লিশ মিনিট পরে মেহনতের ফল জিভে আনে জল। শিক ঢুকিয়ে দেখলাম নরম স্পঞ্জি কেক রেডি।
আজকে আমরা খেতে চলেছি এক নতুন ধরনের নতুন আইটেম, অভিনব এক নতুনত্ব কেক।
যার নাম হচ্ছে ঢোকলা কেক। দেখতে পাচ্ছ ঢোকলার মতো স্পঞ্জি নরম হয়ে গেছে। কেক কিন্তু একটু শক্ত শক্ত থাকে, এ কিন্তু শক্ত নয়, এ একদম ঢোকলা যেরকম নরম স্পঞ্জি তুলতুলে থাকে ঠিক সেই রকম হয়ে গেছে। এখন অনেক কসরত করছে আমার ছেলে এটাকে থালা থেকে বাহির করার জন্য, কিন্তু এই যে ঘুষি মারছে ঘুষি মারছে দেখেছো ডাব্লিউ ডাব্লিউ এফ এর মতো, কিন্তু এত নাড়াঝাঁকা তো ভেতরটা বেশ শক্ত শক্তই লাগছে, আর ওপরটা কিন্তু একদম বলতে পারো মিষ্টি ঢোকলা। এটা এটা কাটো কাটো কাটো, কি ঢোকলা?
চোখ করার মতো।
ছেলে তো
মা ছেলে বেজায় খুশি, কেক বানিয়ে পাচ্ছে বড্ড হাসি।
ঢোকলা ঢোকলা কেক আমি একটু খেয়ে দেখি। Merry Christmas,
আজকে তাই বারোটা বেজে
মেরি ক্রিসমাস না, এটা হয়ে গেছে চকোঢোকো চকোঢোকো হয়ে গেছে। ঢোকলা তো নোনতা নোনতা লাগে, এটা চকোঢোকো।
আঠা আঠা হয়ে গেছে,
তবে
আঠা আঠা কেন হয়ে গেছে?
খেতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না এই চকোঢোকো। দেখো তোমাদের মানে ঢোকলাতে কেকে কিন্তু স্পঞ্জিটা দেখায় না, আর এই যে ঢোকলাতে এই দেখো দেখো পুচু পুচু পুচু
বেকিং সোডা বেশি হয়ে গেছে।
পুচু পুচু, মুখ রাব করে না মেকআপ করার সময়, ওগুলোকে কি বলে, ওই স্পঞ্জের টুকরো টুকরোগুলো ঠিক সেরকম হয়ে গেছে।
ব্লেন্ডার ব্লেন্ডার
হ্যাঁ ব্লেন্ডার, দেখেছো? আমার ছেলে জানে ব্লেন্ডার, এগুলো হচ্ছে ব্লেন্ডারের মতো হয়ে গেছে, একদম ভালো একদম স্পঞ্জি হয়েছে।
কাজে লাগে।
হাঁ করো হাঁ করো, আ হাঁ করো, আ খাও খাও খাও, আ।
কেকটা বানাতে গিয়ে হয়ে গেল ঢোকলা, সবাইকে দিলাম আমি, খেলাম না কিন্তু একলা। তাই সবাই কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও যেমনই হোক, কেকটা কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। রাত এখন দেড়টা আর নয়, শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।